সমস্ত motuya, উদ্বাস্তু, মুসলমান, প্রান্তিক মানুষ, মেহনতি মানুষ সবাইকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে যাতে BJP কে পরাস্ত করা যায়। মতুয়াদের সমস্যা BJP বলছেন আমি করে দেবো, এবং সেটা ভাওতাই বলছেন, ধোকা দিচ্ছেন, তবুও বলছেন তারা, আর অন্য কেউ কোনো কথা বলছেনই না। ফলে ভোট কতটা এদিক ওদিক হবে আমার যথেষ্ট ডাউট আছে। দেশের যে অবস্থা, BJP 10 বছর 11 বছর আছে, আর যদি 5 বছর টিকে যায় তাহলে সামগ্রিকভাবে দেশের খুব অকল্যাণ হবে। দেশ অনেক মানে অন্তত 50 বছর পিছিয়ে যাবে দেশটা। দেশের মানুষের মধ্যে এত বেশি অবিশ্বাস তৈরি হবে, পরবর্তীকালে দেশের ইন্টিগ্রিটি নিয়ে প্রশ্ন এসে যেতে পারে।
2019, 2024, 2021 বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচন যদি আমরা দেখি, motuya অধ্যুষিত এলাকায় BJP র ফলাফল ভালো হয়েছে। ধারণা করা হয় motuya ভোট BJP র দিকে। 2025-এর এসআইআর এর পরে motuya ভোট কি BJP র দিকেই আছে বা BJP র দিক থেকে সরতে পারে, আপনার কি মনে হচ্ছে?
দেখুন, আমাদের দেশে ভোটের বিষয়টা এমন একটা বিষয় হয়ে গেছে, মানে নেতা বলুন, এলাকার ছোট নেতা বলুন, একদম সাধারণ মানুষও যে একবার BJP করে, সে কালকে যদি তৃণমূল করতে যায় তখন তার বন্ধু বান্ধব, তার প্রতিবেশী তারা টিটকিরি মারে যে কি রে। তো এরকম ভাবে একবার একটা পার্টিতে যারা ঢুকে যান, এক হচ্ছে এই মান মর্যাদার প্রশ্ন হয়, দুই নম্বর হচ্ছে নানান রকমের ইন্টারেস্ট গ্রো করে, নানান রকমের পার্সোনাল ইন্টারেস্ট গ্রো করে যায়। সেই সব জায়গা থেকে বেরিয়ে আসাটা বেশ কঠিন। ফলে এই যে অবস্থা হয়েছে, আমি আপনাকে বলতে পারি যে মতুয়ারা BJP র ভাওতা মোটামুটি বুঝে ফেলেছেন এবং মানসিকভাবে BJP কে আগে যেভাবে পছন্দ করতেন এইভাবে পছন্দ করছেন না। এখন কথা হলো যে এই যে পছন্দ করছেন না, তার জন্য ভোটটা তারা অন্য জায়গায় দেবে কিনা। এখন ভোট দিতে গেলে তো একটা না একটা জায়গায় দিতে হয়, তো BJP কে তারা দিতে চাইছে না, কিন্তু দেবে কাকে? মতুয়াদের যে সমস্যা, সেই সমস্যা সম্পর্কে তৃণমূলের কোনো স্পষ্ট অবস্থান আছে? আপনি বিভিন্ন লোকের সাথে কথা বলছেন, ইন্টারভিউ নিচ্ছেন, আপনি দেখবেন তৃণমূলের কোনো স্পষ্ট অবস্থান নেই। এই বলেছিলেন এসআইআর করতে দেবো না, মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে আমার জীবন থাকতে আমি এসআইআর করতে দেবো না, এসআইআর হচ্ছে। এর আগে এনআরসি বলেছেন। উনি প্রত্যেকটা জিনিসে এরকম ভাবে চ্যালেঞ্জ করেন আর তারপরে লেজ গুটিয়ে পালান। ফলে BJP কে না দিয়ে মমতাকে বা তৃণমূলকে দেবেন, এইটা তো যুক্তিতে আসে না, কারণ তিনি তো মতুয়াদের সমস্যা সমাধান করার কথা বলছেন না, বা তিনি বিশ্বাসযোগ্য নন। এবারে কংগ্রেস আছে, CPIM আছে, ইদানিং 2-4 দিন তারা বলছেন বটে, কিন্তু তাহলেও তাদের হাইকমান্ড থেকে একটা আনুষ্ঠানিকভাবে একটা সাংবাদিক সম্মেলন করে তারা ঘোষণা করবেন যে আমরা এই কাজটা করব, আমরা এই করতে চাই, ফলে আপনারা আমাদের পাশে দাঁড়ান, এরকম কোনো কলও কিন্তু তাদের কাছে নেই। আমরা গিয়ে কথা বলছি, তারা আমাদের সাথে এগ্রি করছেন, তারা বলছেন হাইকমান্ডের সাথে কথা বলবো, এবং একটা প্রক্রিয়াও চলছে। ফলে যে কোনো জায়গাতে একটা শুকনো ডাল যদি কেউ ধরে থাকেন, সেইটা ছাড়তে গেলেও তার তো একটা ডাল দরকার হয়। ফলে মতুয়াদের সমস্যা BJP বলছেন আমি করে দেবো, এবং সেটা ভাওতাই বলছেন, ধোকা দিচ্ছেন, তবুও বলছেন তারা, আর অন্য কেউ কোনো কথা বলছেনই না। ফলে ভোট কতটা এদিক ওদিক হবে আমার যথেষ্ট ডাউট আছে। এটা শুধু মতুয়াদের ক্ষেত্রে না, ধরুন মুসলমানদের ক্ষেত্রে যদি বলি, মুসলমানদের ওবিসির ব্যাপারে এই যে তৃণমূল সরকার যা করলেন, আমি যতটুকু জানি এবং বুঝি, ইয়াং গ্রুপ যেটা, শিক্ষিত গ্রুপ যেটা মুসলমানদের মধ্যে, তারা প্রচন্ড ক্ষুব্ধ। কিন্তু কোথায় যাবেন, আলটিমেটলি যাবেন কোথায়, দেবেন কাকে? তারা তৃণমূলকে না দিয়ে তো BJP কে দেওয়া সম্ভব নয়। আর আমার তো মনে হচ্ছে না যে কংগ্রেস বলছেন যে ভোটটা আমাকে দাও, তারা তো এই কথাও বলছে না, মানে CPIM এরও সেই একই অবস্থা। ফলে এরকম একটা বন্ধা অবস্থার মধ্যে আমরা আছি, মানুষ ছটফট করছে, বুঝলেন তো। তৃণমূলের জমানাও তারা সহ্য করতে পারছেন না, BJP র জমানাও সহ্য করতে পারছেন না, কিন্তু বিরোধীরা মানে বিকল্প কোনো শক্তি সেভাবে এগিয়ে আসছে না। ফলে যত ক্ষোভ হোক, যত বিরক্ত হোক, এরকম অবস্থায় ভোট খুব একটা এদিক ওদিক হয় এরকম আমার জানা নেই, হবেও হয়তো নয়। কিন্তু তবু আমি বলতে পারি যে BJP র পরে প্রচন্ড রুষ্ট উদ্বাস্তুরা। ফলে এটা যদি বিরোধীরা সামান্যতম চেষ্টা করে, সামান্যতম চেষ্টাও করে, তাহলেও তারা অনেকখানি এই প্রশ্নে তাদের ভোট বা সমর্থন পেতে সাকসেস হতে পারে।
আপনার কথা থেকে 4টে এম এর কথা উঠে আসলো, মোদি, মমতা, 2M আর দুটো এম হচ্ছে মুসলিম ভোট এবং motuya ভোট। এবারে আপনি বিরোধীদের কথা বলছেন যে তারা শক্তিশালী ভূমিকা নিতে পারছে না, অথচ মুসলিমরা বাংলার এবং মতুয়ারা তারাও বর্তমান যারা শাসক দল রয়েছে তাদের উপর ভরসা করতে পারছেন না। তাহলে এই মতুয়াদের আপনি কি বার্তা দেবেন এবং তার সঙ্গে সঙ্গে বিরোধী যারা রয়েছে, তৃতীয় শক্তি বা বিকল্প শক্তি, তাদের কি করা উচিত বলে আপনার মনে হয়?
দেখুন, আমি অনেক দিন থেকে বলছি, এবং শুধু এই মতুয়াদের নাগরিকত্ব, উদ্বাস্তুদের নাগরিকত্ব বা মুসলিমদের ওবিসি বা ওয়াকফ সমস্যা, শুধু এই চারটে ইস্যু নিয়ে নয়, সামগ্রিকভাবে আজকে দেশের যে অবস্থা, BJP 10 বছর 11 বছর আছে, আর যদি 5 বছর টিকে যায় তাহলে সামগ্রিকভাবে দেশের খুব অকল্যাণ হবে। দেশ অনেক, মানে অন্তত 50 বছর পিছিয়ে যাবে দেশটা। দেশের মানুষের মধ্যে এত বেশি অবিশ্বাস তৈরি হবে, পরবর্তীকালে দেশের ইন্টিগ্রিটি নিয়ে প্রশ্ন এসে যেতে পারে। ফলে এরকম একটা অবস্থাতে আমি কংগ্রেসের সমর্থক কোনোদিনই নই, কিন্তু তবু আমি বলছি, অনেক সমালোচনা থাকা সত্ত্বেও আমি বলছি যে একটা সামগ্রিক দৃষ্টিভঙ্গি থেকে আজকে কংগ্রেসের এই যে অবস্থায় আরো বেশি সক্রিয় হওয়া দরকার এবং তাদের লিডারের যে অ্যাটিটিউড, তাদের যে নীতি, নৈতিকতার প্রশ্ন যেটা রাহুল গান্ধী বলছেন, সেটা অনেকটাই আমাদের দেশের জন্য আশাপ্রদ একটা ঘটনা। কিন্তু তা সত্ত্বেও তাদের মধ্যে সিরিয়াসনেসের কিছু অভাব আমি দেখি। ফলে এরকম একটা অবস্থাতে আপনি দেখুন, BJP র বিকল্প কিন্তু কংগ্রেস ছাড়া কিছু নেই। ওয়েস্ট বেঙ্গলে হয়তো তৃণমূল আছে, বিভিন্ন রাজ্যে কিছু কিছু আঞ্চলিক দল আছে, কিন্তু সামগ্রিকভাবে BJP কে যদি হটাতে হয় তাহলে কংগ্রেস ছাড়া কোনো বিকল্প নেই। আমি বলছি যে কংগ্রেসের অনেক ত্রুটি আছে, বিভিন্ন পার্টির সাথে কংগ্রেসের, মানে ইন্ডিয়া জোটের কথা বলছি, নানান রকমের টানাপোড়েন আছে, কিন্তু এই ইন্ডিয়া জোটের বা এনডিএর সাথেও কিছু পার্টি আছে যারা কিন্তু আসলে BJP র এই নীতির সাথে সম্পূর্ণ একমত নয়, নানান কারণে নানা রাজনৈতিক বা দলীয় স্বার্থের জন্য তারা থেকে গেছেন। তারা কিন্তু অস্তিত্ব শূন্য হয়ে যাবে যদি আরো 10-15 বছর BJP থাকতে পারে। তাদের যে কত বড় বিপদ হবে সেটা এখনো তারা বুঝতে পারছে না, কারণ বিভিন্ন বিরোধীদের মধ্যে ছোটখাটো বিষয় নিয়ে যে টানাপোড়েন করে আসলে ঐক্যটাকে মজবুত করতে পারছে না, এরা করছে না, এইটা এরা সব থেকে বড় ভুল করছে এবং যখন বুঝবে তখন কিন্তু আর কিছু করার থাকবে না। ফলে এখন আমার বক্তব্য হলো যে কংগ্রেসের নেতৃত্বে সমস্ত বিরোধীরা যারা আরএসএস BJP র এই যে হিন্দুত্ববাদী চিন্তা ভাবনা, মনুবাদী চিন্তা ভাবনা, এর বিরুদ্ধে তাদের ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনে সামিল হওয়া দরকার। তাদের নিজেদের মধ্যে মতপার্থক্য, তারপরে সেটা নিয়ে তারা লড়াই সংগ্রাম করবেন, কিন্তু BJP কে আজকে পরাস্ত করা দরকার। এটা কোনো পার্টির ইন্টারেস্টে নয়, গোটা দেশের ইন্টারেস্টে। আর মতুয়া উদ্বাস্তুদের প্রশ্ন তো আছেই।
মানে BJP বিরোধী রাজনৈতিক দলগুলি ক্ষুদ্র স্বার্থের জন্য দেশের স্বার্থ বা সামগ্রিক জাতির স্বার্থের সঙ্গে আপোষ করছে, আপনি যেমনটা বলছেন। তাহলে এই যে আর একটা জাতি অর্থাৎ মতুয়া জাতি বা সম্প্রদায়, তাদের কি করা উচিত? তারা তো শুকনো ডাল ধরে আছেন এই মুহূর্তে, বলছেন বেনাগরিক হওয়ার দিকে এগোচ্ছেন, তাহলে তারা কি করবেন, কিভাবে বাঁচবেন বা টিকে থাকবেন?
না না, আমি এই যেমন পার্টিকে যেমন বলছি সব ঐক্যবদ্ধ হতে BJP র বিরুদ্ধে, তেমনি পার্টি ঐক্যবদ্ধ হলে হবে না, পার্টির সাথে তো সমস্ত মতুয়া, উদ্বাস্তু, মুসলমান, প্রান্তিক মানুষ, মেহনতি মানুষ সবাইকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে যাতে BJP কে পরাস্ত করা যায়। এবং BJP কে পরাস্ত করতে গেলে আমি কংগ্রেস করি না, কংগ্রেসের মেম্বার নই, তবুও আমি বলছি কংগ্রেস ছাড়া বিকল্প নেই। এবং বিভিন্ন পলিটিক্যাল পার্টিকেও বলছি যে তাদের কংগ্রেসকে লিডার মেনে নিয়ে, কংগ্রেস পার্টিকে লিডার মেনে নিয়ে, ইন্ডিয়া জোটের লিডার মেনে নিয়েই তাদের আন্দোলনে ঝাঁপানো দরকার। তারপরে ইন্ডিয়া জোটের বিভিন্ন পার্টির মধ্যে যে সমস্যা আছে সেগুলো সে পরে দেখা যাবে।
2026-এ কি সেটা হতে পারে আপনার মনে হয় মতুয়া?
না, 26-এর মধ্যে সেটা হবে না। আমি 26-এর কথা বলছিও না, আমি পরের লোকসভা ইলেকশনটাকে সামনে রেখেই আমি এই কথাগুলো বলছি। সমস্ত মানুষ, সমস্ত পার্টিকে আজকে BJP র বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে, না হলে দেশ বাঁচবে না। আর দেশ না বাঁচলে মতুয়া, মুসলমান, প্রান্তিক মানুষ, অন্য যারা, তারা সবাই বিপদে পড়বে। হয়তো মুসলিমেও কিছু আদবানি, আদানি, টাটা বিড়লা, তাদের যে লাভ হবে সেটা তো অন্য প্রশ্ন।